1,75,000 থেকে শুরু।
1,75,000 টাকায় গাভী পাবে,
জি, হ্যাঁ, প্রথম বিয়ানের গাভী বেশি, একটা খালি দ্বিতীয় বিয়ানের গাভী আছে।
দ্বিতীয় বিয়ানের গাভী।
কিন্তু তুলনামূলক আমি যেই দামে গরুগুলো দিই, দর্শক অন্যান্য ভিডিও দেখে আমারটাও দেখবে, যাচাই বাছাই করে তারপরে নিবে, যেখানে কমে পাবে সেখান থেকে নিবে। আমার কথা হচ্ছে এটা, জাতমান কোয়ালিটি দেখবে এবং দামটা দেখবে, দেখে যেখানে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকেও আপনাদেরকে নিয়ে এসেছি শেফালি dairy farm এ। আর এটার অবস্থান হচ্ছে নাটোর জেলা, নাটোর সদর, হরিশপুর বাসস্ট্যান্ড থেকে একদমই সামনে ঘোষপাড়াতে। তো আপনারা জানেন আমির হামজা ভাই এখানে কিন্তু দীর্ঘদিন যাবত উনি গরু লালন পালন করেন, পাশাপাশি হচ্ছে আপনাদের জন্য বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে বিক্রিটাও করেন। ওনার এখানে একটা জিনিস যে মিডিয়াম গাবিগুলো বেশি পাওয়া যায়, তো সব জায়গাতে বড় বড় গাবি বিক্রি করে, তো সবাই তো আর বড় বড় গাবি নিতে পারেন না। আপনাদের জন্য ওনার এখানে মিডিয়াম গাবি থাকে 2 লাখ টাকা, 1,75,000 টাকা এরকমের মধ্যে অনেকে আছেন আপনারা নেন। তো ওনার আলহামদুলিল্লাহ চাহিদা অনেক বেশি, কারণ সামনে যেহেতু রমজান মাস, প্রতি সপ্তাহে আমরা ভিডিও দিতেছি। তো আজকে যে কালেকশনগুলো আছে চলেন সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম আমির হামজা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার ভিডিও তো মানে ছাড়ার পর পরে আবার আসতে হয়।
আসলে ভাইজান প্রচুর পরিমাণে চাহিদা, আর আমার এখানে সর্বোচ্চ প্রাইসটা কম থাকে, তো মানে দামের দিক থেকে অন্যান্য দিক থেকে আমারটা একটু কম দিয়ে থাকি আমি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা জান, আপনার এখানে দামগুলো মোটামুটি একটু রিজনেবল থাকে।
হ্যাঁ, আসলে আমার লাভের অংশটা খুব কম, আমি নিজেই সব কিছু করি, কিনি, নিজেই পরিশ্রম করি, সব কিছু করি, যার কারণে আমার লাভের অংশটা খুবই কম। আর এক দামে গরু বিক্রি করি আমি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা,
আচ্ছা আচ্ছা, এখানে দামাদামি কোনো ঝামেলা না?
না দামাদামির কোনো অপশান নাই, খালি যার যেটা পছন্দ সে সেটা সিরিয়াল নাম্বার বলে আমাকে খালি বায়না করে, আইসা যাচাই বাছাই করে নিয়ে যায়, এই আর কি।
আচ্ছা, এবার কেমন দুধের গাভী আছে?
এবার আলহামদুলিল্লাহ 20 প্লাস আছে, আর সর্বনিম্ন 15 আছে।
হুম হুম, কেমন দামের মধ্যে দিবেন?
1,75,000 থেকে শুরু।
1,75,000 টাকায় গাভী পাবে, 2 লাখ, 2 লাখ 10, 20 এরকম।
জি, আর আমার এখানে যে গরুগুলো আছে, জি, আর আমার এখানে যে গরুগুলো আছে, এই গরুগুলো প্রত্যেকটাই 4 দাঁত, চার দাঁতের গরুই বেশি, ছয় দাঁতের গরু একটা আছে।
একটা, মানে মোটামুটি সব নতুন গাভী,
হ্যাঁ, প্রথম বিয়ানের গাভী বেশি, একটা খালি দ্বিতীয় বিয়ানের গাভী আছে।
দ্বিতীয় বিয়ানের গাভী আছে। আচ্ছা, তো আমির হামজা ভাই, আপনার কাছে কি মনে হয় এখন কি গরুর দাম বা গাভীর দাম আগের মতোই আছে না আগের চেয়ে কম আছে বা না স্থিতিশীল আছে?
জি ভাইজান। আসলে একটা কথা কি ভাই, যখন চাহিদা বাড়ে তখন কিন্তু দামও একটু বৃদ্ধি পায়।
হুম হুম।
কারণ আগে যদি 10 জন গরু কিন্তু এখন কিনতেছে 20 জন, তার মানে সামনে রমজান মাস, সবারই দুধের প্রয়োজন, যার কারণে একটু দাম বেশি।
আচ্ছা, সামনে রমজান মাসের জন্য। হুম হুম
কিন্তু তুলনামূলক আমি যেই দামে গরুগুলো দিই, দর্শক অন্যান্য ভিডিও দেখে আমারটাও দেখবে, যাচাই বাছাই করে তারপরে নিবে, যেখানে কমে পাবে সেখান থেকে নিবে।
হুম হুম।
আমার কথা হচ্ছে এটা, জাতমান কোয়ালিটি দেখবে এবং দামটা দেখবে, দেখে যেখানে ভালো মনে হবে সেখান থেকে কিনবে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলেন আপনার গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ জানি।
ঠিক আছে ভাইজান।
তো আমির হামজা ভাই, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফিজিয়ান জাতের গাভী।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি, এটা 6 দাঁত।
কয় দাঁতের? 6 দাঁতের। সাথে তো মনে হয় বাচ্চা হয়েছে মাত্র মনে হয় না?
এই যে কিছুক্ষণ আগে বাচ্চা হয়েছে, ঘন্টা খানিক।
আচ্ছা আচ্ছা, এই লেপ দিয়ে এটা ঢেকে দিছে না, কম্বল দিয়ে।
কম্বল দিয়ে
কি বাচ্চা হলো এটা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
জি,
তো এটা কি ফার্স্ট বাচ্চা না সেকেন্ড বাচ্চা?
এটা সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড বাচ্চা।
জি,
কেমন দুধ আশা করেন?
এগুলা ভাই গরুগুলা 23-24 লিটার দুধ থাকবে।
23-24 না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, না মাশাআল্লাহ, উলান তো খুব ভালোই দেখতেছি। তো কেমন দাম চাবেন এটা?
এটা একদম 2,60,000 টাকা।
একদম 2,60,000।
জি,
তো আমির হামজা ভাই, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা পিওর হলস্টাইন ফিজিয়ান জাতের একটা গাভী।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি, এটা 4 দাঁত।
কয় দাঁতের এটা? 4 দাঁতের গাভী। আচ্ছা, এখন কি বাচ্চা দিছে না দিবে?
বাচ্চা দিছে ভাই, বাচ্চা দিছে আজকে 4 দিনে পড়ছে।
কতদিন হলো বাচ্চা দিল? তো এটার সাথে কি বাচ্চা ভাই?
এটার সাথে বকনা বাচ্চা ভাই,
বকনা বাচ্চা। কতদিন হলো বয়স?
বয়স আজকে 4-5 দিনে পড়ছে।
4-5 দিন। তো একদম তো মানে নতুন না?
হ্যাঁ, নতুন গাভী।
আচ্ছা আচ্ছা, তো কেমন দুধ আশা করতেছেন, কেমন টানতেছেন?
এটা ভাই এখন মোটামুটি দুই বেলা আমি 14-15 লিটার টানতেছি, ইনশাল্লাহ 20 প্লাস থাকবে দুধ।
20 প্লাস।
নতুন গাভী তো।
আচ্ছা আচ্ছা, না নতুন গাভীগুলো সবাই চেয়ে থাকে।
হ্যাঁ, আর দেখেন একদম গলাটা কত চিকন, এক বিন্দু নাভি কম্বল নাই, আর মাথাটা কত ছোট এবং মাজার ইয়েটা কত প্রশস্ত, ঠিক আছে। আর গাভীটা খুবই শান্তশিষ্ট।
কেমন দাম চাবেন এটা?
এইটা যদি কোনো ভাই নেয় 2,45,000 টাকা একদম।
2,45,000।
জি, 2,45,000 টাকা একদম।
আচ্ছা, মিডিয়াম দামের গাভী।
মিডিয়াম বলতে এই গাভীগুলো আসলে দাম চাইলে 2,80,000-85,000 টাকা দাম চাওয়ার জায়গা আছে, কিন্তু আমি আসলে এক দামে গাভী বিক্রি করি তো, যার কারণে মনে করেন যে দামাদামের কোনো অপশন নেই, একদম বলে দিই 2,45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দামাদামির কোনো অপশন নেই, যাদের যেটা ভালো লাগে সেটা। 2,45,000। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন। আর আমির হামজা ভাই, আরেকটা গাভী দেখতে পাচ্ছি একটু বড় সড়ের মধ্যে, এটা কি জাতের?
জি ভাইজান, এটাও পিওর হলস্টাইন ফিজিয়ান।
এটাও পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা 6 দাঁত হয়েছে ভাইজান।
6 দাঁতের।
জি,
আচ্ছা,
6 দাঁত হয়েছে।
এটা কি গাব না বাচ্চা আছে?
এটা বাচ্চা আছে।
বাচ্চা আছে না? কি বাচ্চার সাথে?
এটার বাচ্চা ষাঁড় বাচ্চা কোলে।
ষাঁড় বাচ্চা। কতদিন হলো বাচ্চা দিল?
বাচ্চার বয়স আজকে মোটামুটি 3 দিনে পড়ছে।
3 দিন।
হ্যাঁ হ্যাঁ, খুবই শান্তশিষ্ট গাভীটা দেখেন, এই দিন খুবই শান্তশিষ্ট, খুবই শান্তশিষ্ট।
আচ্ছা আচ্ছা, না শান্তশিষ্ট হলে খুব ভালো, যে কেউ দহন করতে পারে, লাত্তি টাত্তি না দিলে।
জি, আর দুধের দেখেন, এই দেখেন দুধের যে ইয়েটা, ভ্যানটা দেখেন কত সুন্দর।
ব্যানটা না? চারটা বাচ্চার দিকে আছে।
হ্যাঁ, চারটা বার চারটা জায়গায় আছে দেখেন।
আচ্ছা
আর ওলান এই দেখেন, আমার আসলে মানে জ্বালা বাছুরে আমি ওইবার ঠেক দিয়ে দুধ দেখাই না, ঠিক আছে? এই দেখেন কতখানি জায়গা, না ঠেক দিয়ে দেখাই না, কারণ ওই জ্বালা বাচ্চা।
আচ্ছা, না ঠেক দিয়ে দেখানোর দরকার কি। কতদিন বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আজকে 3 দিনে পড়ছে।
3 দিন, মানে নতুন বাচ্চা, এটা তো আর তেমন কিছু না।
হ্যাঁ, প্রত্যেকটা গরুই নতুনই বাচ্চা দিচ্ছে, রিসেন্টলি বাচ্চা তো। আর আমার তো ধরেন ভাই এক সপ্তাহের গরু আরেক সপ্তাহ থাকে না। গত সপ্তাহ ভিডিও করে গেছেন, প্রত্যেকটা গরু বিক্রি হয়ে গেছে, আবার নতুন কালেকশন করছি, এই যে রিসেন্টলি বাচ্চা দিছে সব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এটা থেকে কেমন শাল দুধ টানতেছেন আর কেমন আশা করেন?
এটা থেকে ইনশাল্লাহ ভাই 22 লিটার দুধ থাকবে।
22 লিটার দ্বিতীয় বিয়ানের গাভী।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ানের গাভী তো, হ্যাঁ 22 লিটার দুধ থাকবে। এখনই মোটামুটি সকালে এক টানে 10-11 কেজি দুধ চলে আসছে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা একদম ভাই কেউ যদি নেয় 2,45,000 টাকা দাম, একদম।
2,45,000। আচ্ছা আচ্ছা, একদম 2,45,000।
জি,
মোটামুটি বডি সডিও ভালো আছে। ঠিক
দেখেন হাইটটা দেখেন, আমি এই যে দাঁড়াই, হাইটটা দেখেন কত।
ভাই, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা 4 দাঁত।
এটা কয় দাঁতের? 4 দাঁতের গাভী। গাভীর মাথাটা মনে হয় মোটামুটি বেশ সুন্দর দেখতেছি।
হ্যাঁ, একদম মানে ইয়াং গাভী তো,
আচ্ছা আচ্ছা, নতুন না?
নতুন একদম গাভী।
বাচ্চা দিছে না দিবে?
বাচ্চা দিছে, কোলে ষাঁড় বাচ্চা।
কতদিন হলো?
এটা বাচ্চার বয়স আজকে 10-11 দিন হচ্ছে।
10-11 দিন।
হুম হুম
তো মোটামুটি দুধ টানতেছেন না?
হ্যাঁ, দুধ টানতেছি মোটামুটি দুই বেলা, এখন আপনার 15-16 লিটার দুধ চলে আসছে।
কেমন দুধ টানতেছেন? 15-16।
জি
আচ্ছা, বাটগুলো ঠিক আছে কিনা সবগুলো একটু?
ইনশাল্লাহ চারটা বার চারটা জায়গায় দেখেন কতখানি দূরত্ব।
4টা বাট ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, দুধের ভ্যান পাইপ গুলোও।
তো এটা কেমন দাম চাবেন?
এটা একদম 2,30,000 টাকা।
একদম 2,30,000।
জি,
আচ্ছা আচ্ছা, 2,30,000 টাকা হলে এই গাভীটা নিতে পারছে। তা আমির হামজা ভাই, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ানই না?
জি ভাইজান,
আচ্ছা, এটা মনে হয় যে রস নামছে নাকি?
এটা বাচ্চাই দিছে গতকাল তো, এই জন্য পানি নামছে লাভিতে।
ও আচ্ছা আচ্ছা, এখন পানি এখনো শুকায় নাই, শুকাইতে সময় লাগবে।
হুম হুম এই দেখেন ওলান পালানটা দেখেন, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, বিগ সাইজের উলান।
দেখেন কত সুন্দর ওলান পালান।
কয় দাঁতের গাভীটা?
এটা 4 দাঁত, প্রথম বিয়ান।
ফার্স্ট বিয়ান দিছে না?
হ্যাঁ, 4 দাঁত।
কি বাচ্চা দিল ওটা?
এটার কোলে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা না? কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আজকে 2 দিন, গতকালকে বাচ্চা দিচ্ছে।
আজকে 2 দিন না? তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটা তো ভাই এখন শাল দুধ, আর প্রথম বিয়ানের গাভীগুলোর দুধ নামতে 2 4 10 15 দিন সময় লাগে, ঠিক আছে?
হ্যাঁ, 15-20 দিন সময় লাগে।
তো এগারোটা থেকে 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
15 লিটার।
হ্যাঁ, যেই নিবে 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
যেহেতু এখন দুধ দেখাই দিতে পারতেছি না, সেহেতু 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে এটা।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম একদম 1,90,000 টাকা।
1,90,000।
জি।
আচ্ছা আচ্ছা। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এটা কয় দাঁতের?
এটা 4 দাঁত।
4 দাঁতের গাভী। তো এটা কি গাব না বাচ্চা আছে?
এটা বাচ্চা দিছে গতকালকে।
গতকালকে না? আচ্ছা আচ্ছা। তো শাল দুধ মনে হয় টেনে দিছেন না?
জি।
আচ্ছা আচ্ছা। কেমন আশা করা যায়?
এটা ভাই সর্বনিম্ন 14-15 লিটার দুধ থাকবে।
14-15।
হ্যাঁ।
তো কত টাকা দাম চাবেন?
এটার দাম হচ্ছে 1,75,000 টাকা একদম।
1,75,000 একদম। সাথে বাচ্চা আছে?
জি। বাচ্চা আছে, হ্যাঁ, কোলে ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, সাথে বাচ্চা সহ 1,75,000।
হুম। জি।
ঠিক আছে। তো আমি হামজা ভাই, আপনার এখানে তো অনেকগুলা গাভী দেখলাম, আর প্রতি সপ্তাহে তো আপনি নতুন নতুন কালেকশন নিয়ে আসতেছেন, বিক্রি করতেছেন।
জি ভাইজান। জি। জি।
তো আপনার থেকে তো অনেকে নেয়, আরো তো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে একটু বলেন।
জি। সরজমিনে আইসে দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হয়।
হুম হুম।
আর আপনার কেউ যদি নাই আসতে পারে, সেক্ষেত্রে আমাকে সম্পূর্ণ টাকা যদি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দেয়, তাহলে আমি তাকে ডেলিভারি করে দিই তার বাসায় লেবার দিয়ে।
আচ্ছা আচ্ছা, একদম পৌঁছানো পর্যন্ত আপনার দায়িত্ব।
জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।